আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি দেখাবো বড় একটি হাঁস মুরগির হাট বাজার অ্যান্ড এটা কোথায় বসে সেটার ডিটেলস। ইতিমধ্যেই হয়তো অনেকে বুঝে ফেলেছেন জায়গাটি কোথায়। জি হ্যাঁ, জায়গাটি হচ্ছে আমাদের থানার মোড়ে, একদম বাজারের মধ্যে ঢুকতেই রাস্তায়।
কোনটা নিবা তাহি, কোনটা নিবা? ওখান থেকে দেখো কোনটা নিবা।
আমরা প্রতিদিন সকালে হাঁটতে যাই, তো শুক্রবার সকালবেলায় এই হাটটি বসে।
মুরগি,
আমরা রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে হাটটি দেখলাম।
এ মুরগি
যেহেতু আমাদের সবারই হাঁসের মাংস অনেক পছন্দ, সো আমরা দাঁড়িয়ে গেলাম। আব্বু একটি হাঁস কিনবে, তো আব্বু আমাকে তাহিকে জিজ্ঞাসা করছিল কোন হাঁসটা আমরা নিতে চাই। এখানে দেশি মুরগি, মরগ, কবুতর, হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, অনেক ধরনের হাঁস মুরগির ভ্যারাইটি ছিল।
তাহি এগুলো কি? তাহি এগুলো কি? কি এগুলো? মুরগি। আল্লাহ, এই চলে গেল।
আমরা যেখান থেকে হাঁস কিনেছিলাম চীনা হাঁস, তো ওই লোকের কাছে দুইটা হাঁস ছিল। একটা আমরা নেওয়ার পর আর একটা ছুটে গিয়েছিল, পরে তাহির পাপা যেয়ে সেই হাঁসটা আবার ধরে এনে দিয়েছিল। আর তাহির বাবু অনেক বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিল, কারণ সে জীবনে প্রথম এত মুরগি একসাথে দেখলো। হাঁস মুরগি সব কিছুই সে অনেক পছন্দ করে, তো দেখে অনেক বেশি হ্যাপি ছিল। আব্বু এই যে টাকা পয়সা দিচ্ছে। আমাদের হাঁসটার ওজন ছিল অলমোস্ট 4 কেজি।
তাহি, তাহি, কি মা এটা? তুমি কোনটা নিবা? তাহি আমার দিকে তাকাও, হাই দাও।
হাঁসের কেজি ছিল 500 টাকা করে। এখানে অলমোস্ট ওদের দাম ফিক্সড, ওরা দাম কমাতে চায় না, হয়তো 10-20 টাকা কমাতে পারে এই আর কি। আর এখান থেকে হাঁস কিনলে একটা সমস্যাও আছে যে তারা জবাইও করে দিবে না। জবাইও যদি করে নিতে চান তাহলে এক্সট্রা টাকা লাগে, আবার কোনো পরিষ্কার করার সিস্টেম নাই, সো বাসায় এসেই আমাদেরকে পরিষ্কার করতে হয়েছে। যেহেতু আমরা হাঁটতে বেরিয়েছিলাম, তো আব্বু হাঁসটা আগে বাসায় রাখতে গিয়েছিল। আমরা দুই বোনই ঢাকা থেকে আসার আগে আম্মু আব্বু আমাদের জন্য এখান থেকে হাঁস কিনে রেখে দেয়। হাঁসের মধ্যে চীনা হাঁসের মাংসটা একটু নরম হয় আর তুলনামূলকভাবে গায়ে মাংসও বেশি থাকে। রাজহাঁস লম্বা হয় আর একটু শক্ত হয়, এজন্য আমরা চীনা হাঁসটাই পছন্দ করি।
এখানে রাজহাঁস ছিল অনেকগুলা, তো আমরা দাম জিজ্ঞাসা করছিলাম রাজহাঁস কত করে, তো রাজহাঁসও 500 টাকা করে কেজি চাচ্ছিল, নিলে 480 টাকা করে রাখতে পারবে বলেছিল। তো আমরা একটু দামাদামি করে চলে গিয়েছিলাম, যেহেতু আমাদের হাঁস কেনা হয়ে গিয়েছে। আর আমি ছবি তুলছি দেখে ওই আঙ্কেলটা আবার একটু হাঁসগুলোকে সুন্দর করে দাঁড়া করাই দিল। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা এই হাটের সম্পর্কে জানেন না তারা অবশ্যই এই হাটে যে হাঁস মুরগি কিনে আনতে পারেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.